মিষ্টি মিষ্টি সকালে শুভেচ্ছা বন্ধুরা। দেখো সকালবেলা তো উঠে গেছি, মেয়েকে আন্টি পড়াতে আসেনি আজকে, স্যারের কাছে পড়তে গেছে মেয়ে, ওর বাবা দিয়ে এসছে। এরপরে যাবে ওর বাবা। ঘুম থেকে উঠে বলল আমার একটু দরকার আছে, আমি কিন্তু একটু শিয়ালদা যাব। তাই আমি বললাম ঠিক আছে। ওই দেখো রেস্ট মানে একদম রেডি টেডি হয়ে বসে আছে। আর এদিকে আমি রান্না করে নিয়েছি, এখন খেতে দেবো ওর বাবাকে। আর মেয়ে সাড়ে নটা থেকে পড়া, আর এই যে সাধনা দিয়ে এদিকে মুছছে বলে একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছি। তো এইদিকে দেখো আমি চিংড়ি মাছ করেছি, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ হয়েছে। আর এদিকে দেখো ভাত, আর এই পাশে হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল। আর এই যে টিভি দেখছে বসে বসে, খেতে মানে খাবে বলে বসে আছে। আর এদিকে হচ্ছে আলু পটল দিয়ে হচ্ছে মাছ করেছি, মাছের ঝোল, কাটা মাছের ঝোল। তো চলো ভাতটা বেড়ে দিই। তো এই দেখো আমি ভাত বেড়ে দিয়েছি ওর বাবার, দিয়ে এই যে দিয়ে আসছি, এটা দিয়ে খেতে লাগুক, তারপরে আবার তরকারি আনছি নেক্সট। তো মেয়েকে এবার আমাকেই আনতে যেতে হবে, যেহেতু ওর বাবা কলকাতা যাবে, আস্তে আস্তে হয়তো দুটো আড়াইটে বেজে যাবে, সেই জন্য আমাকেই যেতে হবে। তো এদিকে গুছিয়ে টুছিয়ে নিয়ে, আর এই যে মাছের তরকারি দিয়ে গেলাম। তো এখন খেতে লাগলো, ওর বাবা খেতে লাগুক, আর আমি দেখি এদিকে কি করা যায়। আর স্নান টান করে নিই, নাহলে কিন্তু লেট হবে। আবার এদিকে দেখো সাধনাদি মানে বারান্দাটা মুছছে, তো একটু ভিডিও করে নিলাম। তো স্নান টান করে দেখো আমি আনতে চলে গেছি সোনাকে, ওর বাবা যেহেতু দিয়েছিল আমি তোমাকে বললাম। তো সোনাকে নিয়ে ফেরার পথে আমি ভিডিওটা করছি। আর এখানে হচ্ছে লেভেল ক্রসিংয়ের কাছে রয়েছি, আর এখানে একটা ইয়ে গাছ রয়েছে বলে, তেঁতুল গাছ রয়েছে, একটু ঠান্ডা বলে দাদা ওখানেই ভ্যানটা দাঁড় করিয়েছিল। তো এই যে গেট উঠে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। বেশ সাড়ে বারোটা বাজে তখন আমরা মানে আমি আর মেয়ে বাড়ি ফিরছি। রোদের সময় তো বিকেলের দিকে হলে আমি বেশিরভাগ সময় হেঁটেই আসা।
এখন তার স্কুল যাওয়ার টেনশান নেই, গরমের ছুটি তো এখন তো স্যাররা দিনের বেলাতেই পড়াচ্ছে, আর হাতে সময় নিয়ে পড়াচ্ছে, তাই না? আজকে অনেকক্ষণ পড়িয়েছে না?
চার ঘন্টা।
চার ঘন্টা কি করে, সাড়ে নটা থেকে চার ঘন্টা, তিন ঘন্টা পড়িয়েছে, অনেকক্ষণ হাতে নিয়ে পড়াচ্ছে স্যার। তো এখন বাড়ি গিয়ে কি করবে? একটু একটু রেস্ট নিয়ে স্নান করবে, স্নান করে খাওয়া দাওয়া করতে হবে।
ড্রয়িং করব, ড্রয়িং
দুপুরের দুপুরের খাওয়াই একবারে হবে, খেয়ে নেবে। দেখো কি সুন্দর where are you going নিয়ে চলে গেল,
আরে যাবে না, একদিন ধরবো দেখবা।
গিয়ে গাছে গিয়ে বসেছে। ধরে না ধরে না, গা হাতে গায়ে পাড়া রয়েছে, চলে এসো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমরা তো সোনাকে পড়ার থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর তো দু মানে বিকেলে ওর আন্টি এসছিলো, আন্টি পড়িয়ে গেল জাস্ট, তারপরে ঝড় বৃষ্টি শুরু হলো। তো ঝড় বৃষ্টি হতে হতে ওর বাবাও বাড়ি এসছে, মানে ওর বাবা তো দুপুরে বিকেলের দিকে চলে এসেছিলো। তারপরে বাবার জন্য রুটি করে দিলাম, বললো তাড়াতাড়ি চলে যাব, যেহেতু ঝড় বৃষ্টি আসছে আমি আগে চলে যাই। তো ওর বাবা আগে বেরিয়ে গেল, রুটি করে দিয়েছিলাম, তরকারি করে দিয়েছিলাম, আর আমাদের খাবারটা রয়েছে। তারপর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, তারপরে দেখো কারেন্টের ঢং, কারেন্ট নেই। তো এই যে সোনা কি লেখালেখি করছে, আর আমি আর সোনা দুজন মিলে এই যে বসে আছি দেখো। তো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, সবাই ভালো থেকো।